যদি আজকে কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমরাও ডক্টর ইউনূস সাহেবকে মানবো। এই জন্য যে উপদেষ্টাগুলো নাস্তিক বামপন্থীদেরকে ডক্টর ইউনূস সাহেব আপনি বসাইছেন, এরা যদি আল্লাহর কোরআনের বিরোধিতা করতেছে এখনো পর্যন্ত, যারা সিনেমা নিয়ে ব্যস্ত, এই দেশে যারা ব্যভিচার নিয়ে ব্যস্ত, যারা সমকামিতা নিয়ে ব্যস্ত, লাথি মেরে এদেরকে বের করে দেন, ঠিক না বেঠে? কারণ এই দেশের 18 কোটি মুসলমান কোন নাস্তিক বেঈমান সমকামী লোককে বাংলাদেশের উপদেষ্টা হিসাবে মানতে রাজি না, ঠিক না বেঠে? আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারাই কথা বলবে, এদেশে হিন্দু থাকবে কোনো বাধা নাই, এদেশে খ্রিস্টান থাকবে কোনো বাধা নাই, এদেশের ভিতরে বৌদ্ধ থাকবে কোনো বাধা নাই, কিন্তু সন্ত্রাস জঙ্গিদেরকে বাংলার জমিনে কোরআনের বিরোধিতাকারীদেরকে কোনো ঠাঁই দেওয়া হবে না। হাসিনার সাথে দিল্লি গিয়া তোমরা পারে জমাও, ঠিক না বেঠে? আল্লাহর আইন বাদ দিয়া, আল্লাহর গোলামি বাদ দিয়া অন্য আইন যাদের কাছে ভালো লাগে, এ বাংলাদেশে এখন এমন উপদেষ্টা আছে, নাস্তিক উপদেষ্টা, বামপন্থী উপদেষ্টা, যারা এখনো চায় না কোরআন আইন এই দেশে বাস্তবায়ন হোক। এই জন্য আমরা বলেছি, এই দেশে উপদেষ্টা থাকবে, নেতা থাকবে, প্রধানমন্ত্রী থাকবে। আল্লাহ বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কলব আছে, কলব দিয়া দুনিয়ার সব বুঝলো, কিন্তু আল্লাহর কোরআন বুঝলো না, আমার আল্লাহর এই চিনল না, সৃষ্টিকর্তাকে চিনল না। দুনিয়ার সব চিনল, সৃষ্টিকর্তাকে যদি না চেনে, অথচ একটা কুকুরও তার মালিক চেনে, আর মানুষ যদি মালিক না চিনি, আসাবে কাফের কুকুরটা জান্নাতে যাবে, যাবে কি যাবে না? আসহাবে কাফের কুকুরটা জান্নাতে যাবে, আর আমি মানুষ হয়ে যদি জান্নাতে না যাই, তাহলে বলেন তো দেখি কুকুর ভালো না আমি ভালো? মানুষ হয়ে যারা কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে, সেদিন তারা আফসোস করে বলবে, মানুষ না হয়ে যদি কুকুর হয়ে যেতাম, বিড়াল হয়ে যেতাম, শুকুর হয়ে যেতাম, আজকে কত ভালো ছিল রে।
দুনিয়া থেকে এই কিয়ামতের ময়দান পর্যন্ত আমরা এসেছি। সেই দিন কুকুর, গরু, বিড়াল এদের বিচার হবে, কিন্তু বিচার শেষে আল্লাহ এদেরকে মাটি বানিয়ে দেবে, আর মানুষ মাটি হবে না। নদীর জবান আছে, নদীর জবান থেকে আল্লাহর নামের জিকির বন্ধ হয়ে গেলে নদী মরে যায়। গাছের জবান আছে, গাছ যদি আল্লাহর জিকির বন্ধ করে দেয় গাছের মরণ হয়ে যায়। কিন্তু মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের বিরোধিতা করে, আল্লাহর নাফরমানি করে, এই মানুষের মরণ হয় না। এর কারণ কি? পরীক্ষার হলে পরীক্ষা দিতে গেলেন ইংলিশ সাবজেক্টে, আপনি বাংলা হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং বাংলা কবিতা লিখছেন, 4-5 পৃষ্ঠে একটা কবিতায় লিখছেন। এরপর আবার দাঁড়ালেন, স্যার পৃষ্ঠা দেন। স্যার দেখতেছে আপনি ইংলিশ সাবজেক্টের জায়গায় আপনি বাংলা কবিতা লিখতেছেন। এরপরও স্যার আপনার খাতা দিবে, পৃষ্ঠা দিবে, দিবে কি দিবে না? স্যার কিছু বলবে না। স্যার আপনারে বলবে যত পৃষ্ঠা লাগে নিয়ে যা মনে চাই লেখ, কথা হবে দেখা হবে রেজাল্টের বেলায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম, হায়াত সৃষ্টি করলাম। মরণের কথা আল্লাহ আগে বললেন, মরণের কথা আল্লাহ আগে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আগে বলে বোঝালেন আমরা ছিলাম আগে মৃত, এখন জীবিত, আবার মরে যাব। আসল জীবন শুরু হবে কবরের জীবন থেকে। নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের নিয়ে চিন্তা করে, আত্মসমালোচনা করে। আর আমরা পরে সমালোচনা যত বেশি করি, নিজে নিয়ে তত আমরা ভাবি না। অমুক খারাপ তমুক খারাপ, মানুষের বিরুদ্ধে যারা গীবত করেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একজন আর একজনের বিরুদ্ধে গীবত করবা না। যদি করো, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমরা কি এমন কেউ আছে, এমনটা কি কেউ তোমরা পছন্দ করো যে তোমরা তোমাদের মৃত ভাইয়ের কাঁচা গোশত খাবে? এটা কি কেউ পছন্দ করে? মানুষের বিরুদ্ধে গীবত করলে দুইটা ক্ষতি।
ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও খাদেম শোনো, আমার বিরুদ্ধে একজন গীবত করে, তারে তুমি কিছু হাদিয়া দিয়ে আসো, এই যে নাও টাকা পয়সা। খাদেম বলেন, হুজুর আপনার বিরুদ্ধে গীবত করে, তারে আপনি টাকা দিলেন কেন? সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বললেন, সে আমার যত বড় উপকার করে, আমার মা বাবাও এত বড় উপকার আমার করে না। খাদেম বললেন, হুজুর এত বড় উপকার করে মানেটা কি? সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কত বড় উপকার করে শোনো, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মা কাজে আসবে না, বাবা কাজে আসবে না, ভাই কাজে আসবে না, বোন কাজে আসবে না, স্বামী স্ত্রী একজন আরেকজনকে ছাড়া ঘুমাতে পারে না। কিয়ামতের ময়দানে একজন আরেকজনের জন্য কাজে আসবে না। কিন্তু কেউ যদি একজন আরেকজনের বিরুদ্ধে গীবত করে, কিয়ামতের ময়দানে বলবেন, আল্লাহ তুমি তার বিরুদ্ধে গীবত করেছো, তোমার নেক আমলগুলা তারে দিয়া দাও, আর তার গুনাহগুলা নিয়ে তুমি জাহান্নামে চলে যাও। নাউজুবিল্লাহ। এই গীবত আমাদের বন্ধ করতে হবে। নিজের নিয়ে চিন্তা করেন, আরে আমার কবরে আমি যাব, আমার কবরে আপনি যাবেন না, আপনার কবরে আমি যাব না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। নিজে আগে বাঁচো, এরপরে মানুষেরটা চিন্তা করো, এরপরে তোমার পরিবারকেও বাঁচাও। নিজে যদি ভালো না হন তাহলে আরেকজনকে বললে তারা শুনবে কেমনে? এই জন্য নিজে আগে ভালো হন, এরপরে মানুষের চিন্তা করেন। আমার আপনার দোষের অভাব নাই। আপনি যার বিরুদ্ধে গীবত বলতেছেন, আপনি নিজের দিকে তাকায় দেখবেন, এর চাইতে কড়া কড়া দোষের দোষী নিজেই আপনি। এরপরে কেমনে আরেকজনের বিরুদ্ধে গীবত করেন? তার কবরে তো আপনি যাবেন না, তার রিজিক তো আপনি খাবেন না, তাকে নিয়ে আপনি এত চিন্তা করার সময় পান কেমনে সম্ভব? আপনার জীবন চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া ক্বাবলা সাকামিক, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। নবী বলেন, পাঁচ সময়ের আগে পাঁচ সময়কে তোমরা গুরুত্ব দাও, গনিমত মনে করো। কয় সময়? যুবক সময়, যুবক বয়স থাকতে সেই বয়সকে গনিমত মনে করো, বৃদ্ধ হওয়ার আগে। আর বৃদ্ধ হব কি হব না তাও তো জানি, কখন মরবো তা জানা আছে। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কথা ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। নিশ্চয়ই কিয়ামত আসবে। নবী বলেন কিয়ামত দুইটা, কিয়ামতে কুবরা, কিয়ামতে সুগরা। শোনো, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতু, মরণ যখন হবে তখনই তোমার একটা কিয়ামত শুরু হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন কিয়ামত কোন দিন হবে এটাও দুনিয়ার কোনো মানুষ জানে না, আর কার মরণ কোন দিন হবে এটাও দুনিয়ার কোনো মানুষ জানে না। সুতরাং মরণ যেহেতু কোন দিন হবে জানি না, কিন্তু জিজ্ঞাসা যদি করি এখনো কেন ভালো হন না, এখনো কেন নামাজে যান না, এখনো কেন কোরআন শিখলেন না, এখনো কেন নেশা করেন, এখনো কেন গীবত করেন, এখনো কেন সিগারেটে টান দেন, আপনি বলেন বিয়ে করে ভালো হয়ে যাব, আপনি বলেন আগামী সপ্তাহে ভালো হয়ে যাব, আপনি বলেন আগামী রমজানে ভালো হয়ে যাব। আপনি যে বললেন রমজানে ভালো হয়ে যাবে, আমার নবী কি বলেন? আমার নবী ডাক দেয়া বলেন, সাহাবীরা, আমার কাছে মালাকুল মউত আসলে অনুমতি লাগবে, লাগবে না? লাগছে, লাগছে কিনা? নবীর কাছে মালাকুল মউত যখন আসছে কয়েকবার অনুমতি নিছে। দরজার বাইরে দাঁড়ায়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলেন, ফাতেমা দরজা খুলে দাও। ফাতেমা দরজা খুলে তাকায় দেখলেন মালাকুল মউত আজরাইল দাঁড়ায় রইছে। কিন্তু ফাতেমা মালাকুল মউত আজরাইলকে কোনোদিন আর দেখে নাই। কারণ নিয়ম হলো মালাকুল মউত আজরাইলকে সবাই দেখবে না, যার মরণ হবে সেই মালাকুল মউতকে দেখবে। কিন্তু আল্লাহ বলেন, ও আজরাইল, তোমার সিস্টেম পাল্টে দাও, আজকে ফাতেমার মরণ হবে না, আজকে হয়তো আমার নবীকে তুমি নিয়ে আসবা। কিন্তু নবী যে বলছেন দরজার বাইরে কে দাঁড়ায় আছে, ফাতেমা যদি দরজা খুলে দেখি কেউ নাই, নিয়ম হলো মালাকুল মউতকে সেই ব্যক্তি দেখবে যে মরে যায়। পাশে 50 জন থাকলে তারা 50 জন আর দেখবে না মালাকুল মউতকে, শুধুমাত্র যে মরে সেই মালাকুল মউতকে দেখে। এখন ফাতেমা দরজা খুলে যদি দেখে কেউ নাই, তখন মনে মনে ভাববে আমার বাবা অসুস্থ, জ্বর আসছে আমার বাবার, আমার বাবা কি বলল, আমার নবীর বেলায় এমন হতে পারে না। ও মালাকুল মাউত আজরাইল, দেখা দিয়ে দাও ফাতেমার সামনে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দেখলেন যার মাথা আকাশে, যার পা দুইটা জমিনে। বললেন, ও আমার বাবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে যেন এসেছে যার মক্কা মদিনার মানুষের সাথে যার কোনো মিল নাই। ও বাবা, এমন লোক, এমন ভয়ানক আকৃতির লোক আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। ও বাবা, এমন লোক দেখি নাই অনেকে। নবী বললেন মালাকুল মাউত। নবী তাকায় দেখলেন মালাকুল মাউত দরজার বাইরে দাঁড়িয়ে। নবী বললেন, মার এটা মালাকুল মাউত, দুনিয়ার সব স্বাদ কর্তনকারী। ফাতেমা বললেন, বাবা এমন সময় আসবে কেন? নবীজি বললেন, আমার কাছে অনুমতি চাই, দরজা খুলে দাও, আসতে বলো। ফাতেমা বলেন, না, আমি আসতে দেব না, আপনাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি, আপনি চলে গেলে আমি বাবা বলে ডাকবো কারে, হাসান হোসেন নানা বলে ডাকবে কারে, আপনাকে আমি যেতে দেব না। নবী বলেন, ফাতেমা রে, দুনিয়ার মানুষের কাছে মালাকুল মাউত আজরাইল অনুমতি চায় না। আমি নবী, আমি আল্লাহর বন্ধু, আমি রহমাতুল লিল আলামিন। মালাকুল মাউত আজরাইল আমার কাছে অনুমতি চায়, দরজা খুলে দাও, এটাই ভালো হবে। দরজা খুলে দেওয়া হলো। এখনো জান কবজ করেন। নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমারে পাঠাইছেন, বলছেন আপনি থাকতে চাইলে আল্লাহ বলছেন আপনাকে হায়াত দিবে, আপনি চলে যাইতে চাইলে নিয়ে যাব। নবী বললেন, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত তুমি অপেক্ষা করো। ইতিমধ্যেই জিবরাইল আমিন আলাইহিস সালাম চলে আসলেন। এবার নবীজি বললেন, আমি যাব না থাকবো? অনেক লম্বা ঘটনা। জিবরাইল আলাইহিস সালাম কোরআন শরীফে একটা আয়াত পড়লেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো নবী, এই পৃথিবীতে কেউ বাঁচতে পারবে না, কাফির বেঈমানেরাও মারা যাবে, আপনিও মারা যাবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগেই জানিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব শেষ হয়ে যাবে, এই দুনিয়াটাই ধ্বংস হয়ে যাবে, একজনের কোনো মরণ নাই। জবান খুলে বলেন তিনি কে?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে দুনিয়ার চাইতে আখিরাত আপনার জন্য কোটি কোটি গুণ উত্তম। অনেক লম্বা ঘটনা আমি বোঝাতে চাই। নবীর কাছে মালাকুল মউত আজরাইল এসে অনুমতি নিয়েছেন কি নেন নাই? নবী বলেন, ও সাহাবীরা, আমি নামাজের পরে আমার কাছে মালাকুল মউত আসতে অনুমতি লাগবে তা ঠিক, কিন্তু আমি ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে আমি সালাম ফিরাবো, এ গ্যারান্টি আমি নবী নিজেও দিতে পারবো না। নবী বলেন, আমি ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাবো, এ গ্যারান্টি আমি নবীও দিতে পারবো না। আর আমরা মনে করি আমরা আরো 50 বছর 60 বছর বাঁচবো, আমরা মনে করি আগামী রমজানে ভালো হব, বিয়ে করার পর ভালো হব। কে দিছে আপনার বিয়ের গ্যারান্টি? গ্যারান্টি নাই, নাই। এই দুনিয়াতে আসছি পরীক্ষা দেওয়ার জন্য। এই দুনিয়াতে পরীক্ষা দিয়ে যদি পাশ করেন কিয়ামতের ময়দানে শান্তি, কবরের শান্তি। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আর যদি ফেল করেন এটাই আপনার জন্য খাসিরাত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়াও শেষ হবে, আখিরাতও ধ্বংস হবে। বলতেছিলাম, আমি আপনি যদি কোরআন না শিখি, আমি আপনি যদি আমার আপনার ভিতর যদি আল্লাহর ভালোবাসা না থাকে, এই দুনিয়াতে যদি আল্লাহরে আমি আপনি না চিনি, তাহলে আমি আপনি কুকুরের চেয়ে খারাপ। অথচ আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, দুনিয়ার মধ্যে সবচাইতে সম্মান আমি আল্লাহ রাব্বুল আলামিন দিলাম বনি আদমকে। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দিয়া বললেন, রোমের কুকুর, তোর কথা আমি খ্রিস্টান হব না। এই দুনিয়ার ভিতরে সবচাইতে বড় গুনার নাম হলো শিরিক। সবচেয়ে বড় গুনার নাম কি? শিরিক। আল্লাহর সাথে শিরিক করা। কারণ একজন স্ত্রী যদি একজন স্বামীরে বাদ দিয়ে আর 10 জন ছেলের সাথে চলে, স্ত্রীর স্বামী বলবে, তুই আমার খারাপ স্ত্রী, তোরে ঘরে জায়গা দেওয়ার মতো টাইম নেই, তোরে ঘরে জায়গা দেবো না, বের হয়ে যা, দরকার নাই তোর মতো স্ত্রী আমার। ঠিক না বেঠে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহরে বাদ দিয়া যদি অন্য কাউকে ভালো লাগে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
আল্লাহর আইন বাদ দিয়া, আল্লাহর গোলামি বাদ দিয়া অন্য আইন যাদের কাছে ভালো লাগে, এ বাংলাদেশে এখন এমন উপদেষ্টা আছে, নাস্তিক উপদেষ্টা, বামপন্থী উপদেষ্টা, যারা এখনো চায় না কোরআন আইন এই দেশে বাস্তবায়ন হোক। এই জন্য আমরা বলেছি এই দেশে উপদেষ্টা থাকবে।